কি কি মার্কেটিং করেছি তো তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি একদমই, তো সমস্ত কিছু এখন শেয়ার করতে পারছি না, আমার তো কিছু এখানে নেই এখন। কয়েকটা শাড়ি টাড়ি সেগুলো সব ফলস পিকো করতে দিয়েছি, কিছু নেই, যা আছে ছেলেরই আছে, ছেলেরগুলো দেখাবো। আর আমার ভাগনা টাগনা কিনেছিলাম জানো তো, দিয়ে দেওয়া হয়ে গেছে, ওগুলো আর দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
যাই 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 যাই।
আর ছেলেরটাই দেখাই, তো দেখো, ঠিক আছে। ছেলের ছেলেরগুলো কিনেছি, ছেলেরগুলোই দেখাই, আর যাকে যা দেবার মোটামুটি দেখিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে একটা গেঞ্জি শেয়ার করেছি, মানে কি বলে বাবা স্যুট, টি শার্ট আর প্যান্ট থাকে না, ওরকমই কিনেছি। আমার দুটো ভাগনাকে দিয়েছি আর আমার বোনের ছোট ছেলেকেও দিয়েছি, ওই রকমই একই সেম জিনিস, একটু কালারটা আলাদা। আমার না বাচ্চাদের সত্যি কথা বলতে বিশেষ করে ছেলেদের, ওই আমার মনে হয় যে ওই এটা ওটার থেকে ওই গেঞ্জি আর তোমার যে প্যান্টের যে সেটগুলো হয় না, ওগুলোই সব থেকে কমফোর্টেবল, ওরা ভীষণ আরাম পায় পরেও, আর সবসময় রেগুলার ইউজও করা যায়। ওই শার্ট জিন্স সেই হালে কালে একবার পরবে, আর বাচ্চাদের কষ্টও হয়। আমি তো আমার ছেলেকে তাই বেশি পরাই, আর জিন্স ফিন্স যা কেনে পরেই থাকে, এক বিয়ে বাড়ি কোথাও গেলে ঘুরতে এইসবই পরে। তো চলো অনেক বকবক করে ফেলেছি, দেখাই ফার্স্টে। এই যে আমার ছেলের, আর আমি জানো তো সব বাজার কলকাতা আর ওই স্টাইল বাজার থেকেই মার্কেট করেছি। আমি খুব একটা এখানে ওখানে যাই না, মলে যাই, গিয়ে কিনে নিয়ে চলে আসি, ঝামেলা চুকে যায়। তো যাই হোক, এই একটা দেখতে পাচ্ছ, এটা সে মাস্টার্ড ইয়েলো যাকে বলে, খুব সুন্দর কালারটা। আর একটা নিয়েছে এরম ব্ল্যাক, মিস্টারা, ঠিক আছে।
এটা আমার পছন্দ।
আর একটা নিয়েছে একদম মিষ্টি একটা কালার, এটা কালারটা অন্যরকম লাগছে, এই কালারটা একটু গ্রিন ঘেঁষা। এই যে একটা নিয়েছে রেড, এগুলো সব টি শার্ট, ঠিক আছে, এগুলো সব টি শার্ট নিয়েছে। আর শার্ট আছে, এই যে এগুলো শার্টটা আর খুলছি না, একই একদম প্রিন্টটা পুরোটা এরকমই, এই যে দেখতে পাচ্ছ, এই দেখ খুব সুন্দর প্রিন্টটা। আর একটা শার্ট নিয়েছে, এই যে এই কালার, এই যে এটা আমি দিইনি, এটা ওর পিসি দিয়েছে, কিন্তু পছন্দ আমিই করেছি। এটা পার্পেল কালার, আমার ছেলে যেহেতু ফর্সা ভালো লাগবে।
আর একটা নিয়েছি দেখো, এটা এটা সেই কড বলে না, সে কডের ওপর খুব সুন্দর কাপড়টা, আর ভেলভেট ভেলভেট। এটা হলো শার্ট ইয়েলো কালারের, এই যে ফুল স্লিভ শার্ট, ঠিক আছে। এগুলো আর খুলছি না, আর কি খুলবো, একই তো ছেলেদের জিনিস তো জানো কীরকম হয়। একটা নিয়েছে এই যে জগার্স সিক্স বালা পকেটের, যেগুলো ছেলেদের তো একই জিনিস বলো, ব্ল্যাক রঙের। আর এই একটা নিয়েছে জিন্স, কালারটা ভীষণ সুন্দর জিন্স একটা। একটা ওই যেরম ইয়েলো কালারের শার্টটা দেখালাম ওই কোয়ালিটিরই এটা প্যান্ট, ঠিক আছে। প্যান্টটাও ভীষণ সুন্দর দেখো, ভেলভেট ভেলভেট, ঠিক আছে। এবার সব নিয়েছে হাফ প্যান্ট, ফুল প্যান্ট আমি ওকে বেশি কিনে দিই না, কারণ আমার ছেলেকে তো দেখেছো সবসময় খালি গায়ে দিন কেটে যায়। এই যে এরম একটা ব্ল্যাক এর ওপর অরেঞ্জ শ্যাডো, এরম একটা নিয়েছে অরেঞ্জ, এই সরি সরি রেড আর ব্ল্যাক। আর একটা আছে ব্ল্যাক, ব্ল্যাকই ওর বেশি হয়েছে। এগুলো রাফ ইউজ করার জন্য কিনে দিয়েছি। আর আমার হাজব্যান্ড কিছু নিতে চায়নি এবারে, কিছুতেই ও নেবে না, কারণ ও পুজো নিয়ে মাতামাতি করে না খুব একটা, পুজো কোথাও বেরোতেও চায় না কিছু না। তা আমি জোর করে এই একটা কটনের প্যান্টের পিস কিনেছে, এখনো বানায়নি, ঠিক আছে। এই যে কালারটা, কটনের প্যান্টের পিস কিনেছে। আর এই একটা টি শার্ট কিনেছে ব্ল্যাক, আমার বরের ব্ল্যাক হলো ফেভারিট, আমারও ব্ল্যাক ফেভারিট, আমার ছেলেরও তাই। কিন্তু আমি শুধু ব্ল্যাক পরি তা না, আমি কিন্তু সব রকম কালারই পরি। আর এই যে আমার বরের এটা টি শার্ট ব্ল্যাক, এ নিতে চায়নি, জোর করে, পুরো জোর করে আমি কিনেছি। এই একটা টি শার্ট, এটাও ভীষণ সুন্দর কালারটা, কালারটাও। আমার বাবার জন্য একটা শার্ট কিনেছি, এই যে কটনের একদম। এগুলো জানো তো খুলছি না, আর খুললে বুঝলে ভাঁজগুলোও নষ্ট হয়ে যাবে, আর একই তো পুরো ভেতরটাও একই। আমাদের মেয়েদের হলে অনেক কিছু থাকে তাই না, দেখানো যায়। এই যে আমার বাবার এটা। আর কিনেছি একটা, এই একটা শার্ট, এই শার্টটা কিনেছি আমার দাদার জন্য। এটা কিন্তু ওর পুজো পারপাস নয়, এটা কিনেছি ওর জন্যে, ওর বার্থডে আছে তাই জন্য বার্থডেতে এই শার্টটা নিয়েছি। কিরম হয়েছে জানাবে। এটা বারবারই বলছি, এটা পুজোর জন্যে নয়, ওকে আমি পুজোয় দিই না, ওকে ওই এতে দিই, ওর যেহেতু জন্মদিন পুজোর সময়ই পড়ে, ওই জন্য জন্মদিনেই দিই, পুজোয় হয়ে যায়। আর সেই ভাইফোঁটাতে দিই তখন। এই যে পাঁচ বালিশের রোয়ার, এটা আর কি দেখাবো। আর একটাও আছে, এই একটা পাঁচ বালিশের রোয়ার, ঠিক আছে। এগুলো সব বানাবে।
আর এই যে বালিশের ওয়ার আছে, আর একটা পাঁচ বালিশেরও ওয়ার আছে দেখছি, এই যে ভালোই হলো। তো যাই হোক, ওগুলো দেখালাম। টুকিটাকি করে কিনেছি, অনেক কিছুই মোটামুটি কেনা হয়েছে। আমার তো কিছু দেখাচ্ছি না, একটা জিনিসই দেখাচ্ছি আমার, সেটা হলো একটা এই যে প্লাজো কিনেছি, ঠিক আছে, একটা প্লাজো কিনেছি। এই হলো আমার কেনা, আমি নিজে কিছু কিনিনি, কারণ শাড়ি সেরকম কিচ্ছু এবছর কিনিনি। কটা কুর্তি অর্ডার দিয়েছি অনলাইনে, এখনো এসে পৌঁছায়নি, ওইগুলো এলে তোমাদের সাথে শেয়ার করব। আর শাড়ি আমি কিছুই নিইনি, আমার শাড়ি সব নতুন তোলা আছে, বুঝেছো। আর দুটো বোধহয়, দুটো না তিনটে ফলস পিকো করতে দিয়েছি, সেও আগেরই আমার, এবছরে আমি কিছু সেরকম কিনিনি। আর দুটো ব্লাউজ নিয়েছিলাম অনলাইনে, দেখছি ভালোই এসছে। দেখো এই ব্লাউজটা নিয়েছি, আর একটা ব্লাউজ নিয়েছি দেখাচ্ছি, আর একটা ব্ল্যাক নিয়েছি অনলাইনে, ভালো এসছে, খারাপ আসেনি। এই জন্য ঠিক আছে। এই হলো ব্লাউজ। আর এই দেখো, এটা হলো আমার ঘরের নতুন পর্দা। কিরম লাগছে বলবে, কালারটা তো ভীষণ সুন্দর লাগছে, কিন্তু আমার ঘরে না আমি অন্য ম্যাচিং করে কিনতে গেছিলাম, কিন্তু ঠিক আমার ঘরের যেরকম কালার সেরকম এতে পাইনি, ওই জন্য এরকমই কিনলাম। কিন্তু এটা বেশ ভালো লাগছে, আর কোয়ালিটিটাও ভীষণ ভালো। আর জানি না আমার কথা সব শুনতে পাচ্ছ কিনা, কারণ আমার তো এমনি সর্দিতে পুরো সব বন্ধ, জানো, আমি নিজেই যেন একটা ইয়ে লাগছে। ঘরের এইগুলো কিনেছি দেখতে পাচ্ছ, আর টুকিটাকি যেগুলো প্রয়োজন তো জানো। এই একটা লেগিংস কিনেছি, আমি সব প্লাজো লেগিংস এইসবই কিনে রেখেছি। আর এই একটা, এটা কিন্তু পুজোর জন্য নয়, এটা ক্যাজুয়াল বাইরে ঠাইরে বেরোবার জন্য একটা কুর্তি। মলে গেছিলাম, আমার হাজবেন্ড খুব বকাবকি করছিল, কিছু নিচ্ছ না, আমাদের কিনছো, ছেলের এত কিনছো, নিজের কিছু কিনছো না, খুব মানে বকা দিচ্ছিল। তখন কি করব, একটা সামনে থেকে এরমই একটা কুর্তি নিলাম, ওই ক্যাজুয়াল এই ছেলেকে আনতে টানতে যাই না স্কুলে, তো আমার হয়ে যাবে। এই এই যেটা একটা ফ্রিজের কভার, ঠিক আছে। পুজোয় সব নতুন নতুন, শুধু নিজেরা পরলে হবে তাই না, ঘরের সমস্ত জিনিসও নতুন নতুন কিনতে হবে। আমার তো ঘরের গোছাতে সাজাতে ঘরের জিনিস কিনতে এটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগার জায়গা। মানে নিজে না সাজিয়ে নিজে নাই কিছু কিনি আমার ঠিক আছে, কিন্তু আমার ঘরের জিনিস কিনতে বিশ্বাস করবে না আমার এত ভালো লাগে যে তোমাদের কি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি না ঘরের কিছু কিনলে আমার ভীষণ, আর নিজের কিছু কিনলে যত না আমি আনন্দ পাই, ঘরের কোনো কিছু হলে, ঘরে কিছু কিনলে, কোনো ফার্নিচার বলো বা কোনো টুকিটাকি জিনিস, আমার ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে। কারণ আমি সংসারটাকে ভীষণ ভালোবাসি।
আর সংসারের মানুষগুলোকে তো অবশ্যই ভালোবাসি। আর সংসারকে ভালোবাসতে কোন মেয়েরা ভালোবাসে, তাই না? তো যাই হোক, সংসারের জিনিস কিনতে জন্য আমি ভীষণ ভালোবাসি। আর আমার একটু কেনা অভ্যাসও, তো কিনি। তো আর কি আছে, এগুলো মোটামুটি তো দেখিয়ে দিলাম। আর নতুন দুটো প্লেট কিনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেই দিই। এই যে দুটো প্লেট কিনেছি, এগুলো আমার খুব প্রয়োজন হয়। আর কিনেছি কি, এরকম কিনেছি নীল, গোলাপি, আর একটা কিনেছি গ্রিন। এটা তিনটে কিনেছি, দাঁড়াও ভালো করে দেখাই। ঠিক আছে, কি সুন্দর না এই বোতলগুলো, আমার খুব ভালো লাগে। ওই জন্য অনেকদিন ধরে এইরকম বোতল কিনবো কিনবো করছি। যেগুলি এখন ইউজ করছি ওগুলো সব ফেলে দেবো, কয় অনেকগুলো মাস হয়ে গেল তো, একভাবে তো ওই বোতলে খাওয়া উচিত নয়, ওগুলো ফেলে এগুলো সব ইউজ করবো। আর একটা কিনেছি, ও আরো দুটো কিনেছি, অনেকগুলো বোতল কিনেছি। এই যে একটা হোয়াইট কিনেছি, দেখো হোয়াইটটা কি সুন্দর লাগছে, আমার ভীষণ ভালো লাগছিল। আর একটা এই যে ব্লু ব্লু। এই হলো আমার কেনাকাটা মোটামুটি পুজোর শপিং, ঠিক আছে। ও আর একটা জিনিস আছে গো এখানে, আমার ছেলে দিয়েছে বার করে, একটা কুর্তি। নিইনি নিইনি নয়, নিয়েছি, টুকটাক জিনিস নিয়েছি নিজের জন্য ভালো কিছু। সত্যি কথা ভালো শাড়ি, দামি শাড়ি আমি কিচ্ছু কিনিনি, কারণ প্রতি বছর আমি নিই, কি জানি না এবছর আমার একদম শাড়ি কেনার মনই নেই, কারণ কোথাও যাই না তো পুজোয়, কোথাও সেইভাবে যাই না, তো ওই জন্য দামি জিনিস কিনে কি করব বলো, ওই জন্য দামি আর শাড়ি নিই না। আমার প্রচুর শাড়ি আছে, প্রচুর স্টক যা আছে ওতেই আমার হয়ে যায়। আর আমার মনে হচ্ছে এখন ক্যাজুয়াল ড্রেস কেনাই বেশি ভালো। এই একটা কুর্তি কিনেছি, দেখো তো কিরাম লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে, একদম নরম, দেখো একদম সফট, ভীষণ ভালো, ভীষণ ভালো লাগছে। এই দেখো, এটা খুলেই দেখাই, এই যে হাতা, হাতা, এই যে, আর তলাটা একদম এরম, ঠিক আছে। আর ব্ল্যাক দেখেছো, ব্ল্যাক কিনেছি। আর কুর্তি অর্ডার দিয়েছি দুটো, একটা পার্পেল, একটা হোয়াইট আর রেড আছে। আর একটা কি দিলাম, আর একটা কি রং দিলাম ভুলে গেছি, মনে পড়ছে না, যাই হোক। ও একটা বোধহয় অরেঞ্জের ওপর দিয়েছি, যাই হোক হবে, দিয়েছি। কুর্তি নিয়েছি সত্যি কথা, সেগুলো অর্ডার দিয়েছি, জানি না কেমন আসবে, যদি আবার ভালো না আসে তো চেঞ্জ করতে হবে, কিছু করার নেই। এই হলো আমার কেনাকাটা। তো আজকের ব্লগটা কিরম লাগলো, ব্লগ তো নয়, একটা শপিং ব্লগ বলতে পারো, শপিং ভিডিও বলতে পারো। তোমাদের কিরম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর অনেকদিন ভিডিও আমি রেগুলার করছি না, কারণ আমার শরীরটাও ঠিক ভালো যাচ্ছে না সেই কারণে। আর ভাবলাম যে না, এরম করে করে ভিডিও করাই হচ্ছে না, আজকে এই ভিডিওটা করেই ফেলি, ওই জন্য করলাম। তোমরা একটু পাশে থাকো, সাথে থাকো, আর কিচ্ছু চাওয়ার নেই তোমাদের কাছে। তোমরা একটু ভালোবাসা দিলে আমি ভালো ভালো ভিডিও করার মোটিভেশান পাই। তো যাই হোক, তো চলো অনেক বকবক করে ফেলেছি আজকের মতন, টাটা।